বয়ফ্রেন্ড্ যখন ভিডিও কল দিতে বলে।
বেবি, একটু ভিডিও কল দেবে? অনেক দিন তোমায় দেখিনি, দাও না বেবি।
ভিডিও কল করবা? বলছি যে একটা কথা বলি, আমি আমার না হেডফোনটা খুঁজে পাচ্ছি না, তার জন্য হেডফোনটা খুঁজে নিই, তারপর আমি তোমায় ভিডিও কল দেবো, হবে?
Okay baby.
হুম, ওকে বাবু। হুম, এখনই ভিডিও কল দিতে হবে? ভিডিও কল দেওয়ার টাইমই পেলো না। আমার এই অবস্থা, এখন আমি কি করে ভিডিও কল দেবো? যাই তাড়াতাড়ি সেজে নিই, না হলে বলবে তোমাকে কি সুন্দর দেখতে, তোমাকে এখন এমন ভূতনির মতো দেখতে লাগছে কেন? আমার সাজুগুজু কোথায় গেল? ধুর তেরি কি, আমার সাজুগুজু কোথায় গেল? এই তো পেয়েছি সাজুগুজু। ঝপা ঝপা একটু সাজুগুজু করে নিই, ফার্স্টে একটু মেকআপটা করে নিই, না হলে বলবে তোমাকে অন্য সময় কি সুন্দর দেখতে লাগে, তোমার ফেসবুকের ডিপি হোয়াটসঅ্যাপের ডিপি তোমাকে কি সুন্দর দেখতে লাগে, এখন তোমাকে এরকম কালো ভূতনির মতো কেন লাগছে? তাড়াতাড়ি মেকআপটা করে নিই, আর দু মিনিট বাকি আছে, দু মিনিটের মধ্যে সাজতে হবে, তাড়াতাড়ি মেকআপটা করে নিই, নাহলে ফিল্টারও কোনো কাজ করবে না। একটু ভালো করে ফেস পাউডারটা দিয়ে নিই, দিয়ে ফিল্টারটা দিয়ে নেবো, তাহলে আর কিছু বুঝতেই পারবে না। এরকম অসময় ভিডিও কল দেবে আমি তো ভাবতেই পারিনি। এবার একটু কাজল দিয়ে নিই, না হলে বলবে সবসময় তোমার চোখটা বেবি পটল চেহারার মতো থাকে, এখন এরকম গোল গোল কি করে হয়ে গেল? ঝপ করে একটু টানা টানা করে নিই, এই তো টানা টানা হয়ে গেছে। ওয়াও, এবার টানা টানা হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এবার একটু ঝপ করে লিপস্টিক লাগিয়ে নিই, নাহলে সবসময় বলবে তোমার ঠোঁটটা কি সুন্দর লাল টকটকে থাকে, এখন তোমার ঠোঁটটা এরকম কালো হয়ে গেছে কি করতে? তখন আমি কি বলবো? একটু ন্যাচারাল কালার দিয়ে নিই, নাহলে বুঝতে পেরে যাবে আবার। হুম, এই তো ঠিক আছে, পুরো ন্যাচারাল বিউটি লাগছে। এ মা, আমার গালগুলো তো একদম সাদা সাদা হয়ে গেছে, একটু ব্লাশ দিয়ে নিই, তাহলে বলবে তোমার গালগুলো সবসময় পুরো টমেটোর মতো টসটসে লাল থাকে, এখন এরকম সাদা সাদা হয়ে গেল কি করে? তখন আমি কি বলবো? একটু ঝপ করে ডলে নিই। হুম, একটু ঝপ করে ডলে নিই। এই তো এবার হয়ে গেছে। এবার একটু একটা টিপ পরে নিই, একটা কালো রঙের টিপ পরে নিই।
এই তো এবার আমায় কি সুন্দর লাগছে, নিজেকে দেখে নিজেই চিনতে পারছি না। একটু ঝপ করে চুলটা খুলে নি, ব্যাস। উফ, এবার আমায় খুব সুন্দর লাগছে, এবারও বুঝতেই পারবে না। হুম, দু মিনিটের বেশি হয়ে গেল। ও থাক, তাড়াতাড়ি ভিডিও কলটা দিয়ে নি। হুম, বেবি আমায় কেমন লাগছে?
বেবি, তোমাকে তো খুব সুন্দর লাগছে, দেখে আমি চোখই ফেরাতে পারছি না, মাশাআল্লাহ। আচ্ছা বে আচ্ছা বেবি, তুমি কখন ঘুম থেকে উঠেছো?
তুমি যে কি বলো না। এই তো বেবি, তুমি কল দিলে তারপরেই ঘুম থেকে উঠলাম।
ঘুম থেকে উঠেই তোমাকে এত সুন্দর লাগছে, সাজলে না জানি তোমাকে আরও কত সুন্দর লাগবে বেবি। ও বেবি।
কি যে বলো না তুমি।
আচ্ছা বেবি, তুমি যে হেডফোন আনতে গেছিলে, তোমার হেডফোন কোথায়?
হ্যাঁ, হেডফোন? আচ্ছা বেবি, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ পরে ফোন দিচ্ছি। উফ, এটা কি হয়ে গেল?